নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ, পবিত্র ফজরের সলাতখানা জামাতের সাথে আদায় করে মসজিদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদায় করে আল্লাহ তাআলার কিছু সংখ্য মুর্দেগানের কবরের জিয়ারতের উদ্দেশ্যে কবরের স্থানে এসে আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া এবং মাগফিরাত কামনায় এই সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা বর্তমান একটি কবরস্থান, যে কবরস্থানে প্রায় আমরা এসে থাকি, এখানে আসলে প্রচুর পরিমাণ কবর রয়েছে। যে প্রচুর পরিমাণ কবর, পুরনো কবর, নতুন কবর, অসংখ্য কবর রয়েছে। এই বেলফুলিয়া সাধারণ কবরস্থান, এই সাধারণ কবরস্থানে আমার মতন অনেক ব্যক্তি আছেন যাদের পিতামাতা এখানে কবরে, দাদা দাদি এখানে কবরে, আত্মীয় স্বজন এখানে কবরে, ভাই বেরাদার অনেক এখানে কবরে। তো এখানে আমরা প্রায় শুক্রবার বা ফজরের নামাজ আদায় করে আমরা সময় পেলে এই কবরবাসীদের কবর জিয়ারতের জন্য তাদের রুহের মাগফিরাত কামনায় আমরা এসে থাকি। আজ ফজরের নামাজের পরেও চিন্তা করলাম যাই কবরস্থানে আসি, কবরস্থানের কবরবাসীরা কে কী অবস্থায় রয়েছে আমরা কেউ জানি না, কার কবরে কোন হালতে কে আছে, কার কবরে জাহান্নামের আগুন জ্বলছে, কার কবরে জান্নাতের নাজ নেয়ামত হচ্ছে, এটা আমরা কেউ জানি না। এই জন্য আসলাম কবরবাসীদের জন্য, কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আসলাম। আর এখানে আসলে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আসছেন, আল্লাহর নবী বলেন তোমরা <clears throat> দুইটা জায়গায় বেশি বেশি যাওয়ার চেষ্টা করো। একটি জায়গা হলো কবরস্থান, যে কবরস্থানে যদি কেউ আসে, কবরস্থানে আসলে ঈমান আকীদা বাড়ে, কবরস্থানে আসলে পরকালের কথা চিন্তা হয়, পরকালের কথা মনে পড়ে যে এখানে যারা কবরবাসীরা শুয়ে আছে এরকম একদিন আসবে, আমিও এরকম শুয়ে থাকব, আমার লাশটাও এরকম মাটিতে খেয়ে ফেলাবে, মাটিতে পচে গুলে শেষ হয়ে যাবে। এই চিন্তা যদি আসে কবরস্থানে আসলে বোঝা যায় যে এখানে অনেক অসংখ্য কবর রয়েছে, যে সমস্ত মুর্দেগানরা আছে তাদের মতন একদিন আমিও দুনিয়াতে জীবিত ছিলাম, কিন্তু আজকে তারা দুনিয়াতে নাই, দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরের পথের পথিক হয়ে চিরনিদ্রায় তারা শুয়ে আছেন, চিরনিদ্রায় তারা ঘুমিয়ে আছেন। এই জন্য নবীজি বলেছেন একটি জায়গা হলো কবরস্থান, কবরস্থানে যাও এবং কবরস্থানে গেলে তোমাদের পরকালের কথা চিন্তা হবে, মরণের কথা চিন্তা হবে, আল্লাহ তাআলা যে পৃথিবী থেকে আমাদের বিদায় নিয়ে চলে যেতে হবে এই কথাগুলো তোমাদের মনে পড়বে। আর একটা জায়গা হলো কেউ যদি অসুস্থ হয়, এই অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য, অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য যদি কেউ যাইতে পারে, আল্লাহ তাআলা নবী বলেন তাহলে তার মনের ভিতরে ঈমান বৃদ্ধি পাবে এবং তার মনের ভিতরে পরিবর্তন ঘটবে যে এই ব্যক্তি যেরকম অসুস্থ অবস্থায় রয়েছে, এরকম যদি আল্লাহ আমাকেও অসুস্থ অবস্থায় বিছানায় ফেলায় রাখে তাহলে আমাকে আমাকে মানুষ কত অবহেলা করবে, উঠে দাঁড়াতে পারবো না, আমি কত অসহায় থাকব। তো এই জন্য দুইটা জায়গায় বেশি বেশি করে যাওয়া, একটি জায়গা হলো কবরস্থান, আর একটা জায়গা হলো কেউ অসুস্থ থাকে তাহলে তাকে দেখতে যাওয়া। আমরা এখন বর্তমান বেলফুলিয়া সাধারণ কবরস্থানের পূর্ব দিকে আছি। এই পূর্ব দিকে খুব কম কবর হয়েছে, এখানে অধিকাংশ ফাঁকা রয়েছে। যারা এখানের বাসিন্দা, যারা লাইভটি দেখছেন, আপনাদের কেউ যদি মারা যায়, যদি এখানে কবর দিতে পারে, দিতে আসেন, তাহলে এই পূর্ব দিকে আপনারা কবর দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে অনেক ফাঁকা জায়গা রয়েছে, অধিকাংশ জায়গা এখানে ফাঁকা আছে। এই কবরস্থানের পূর্ব দিকে আপনারা দিতে পারেন। এরপরে পশ্চিম দিকে এবং দক্ষিণ দিকে, পূর্ব দক্ষিণ ও পূর্ব, উত্তর এবং দক্ষিণ দিকে মোটামুটি কবরস্থান কবরে বেশি আছে, আপনারা এখানে জায়গা খুব কম পাবেন। তো যাই হোক, আমরা যে কবরস্থানে আসছি, আমাদের এই কবরস্থানের সামনে পিছনে ডানে বামে চতুর্দিকে প্রচুর পরিমাণ কবর রয়েছে। এই কবরগুলো, কিছু কিছু কবর যদি দেখি খুবই খারাপ লাগে, কষ্ট লাগে, যে কবরগুলোর ভিতর থেকে বাঁশ পর্যন্ত দেখা যাচ্ছে। আর আমরা এত গর্ব করি, এত অহংকার করি, নিজেকে এত বড় মনে করি। একবার চিন্তা করে দেখুন, একবার ভেবে দেখুন, যদি আমাদের মৃত্যু চলে আসে, আমাদের মৃত্যু হওয়ার পরে আমাদের বাঁশ পচার আগে আমাদের শরীর, আমাদের দেহ, আমাদের শরীর দেহ দুই এই পচে ছাই হয়ে যায়, পচে মাটিতে খেয়ে ফেলে। এইখানে এই যে কবরটি আমরা দেখতে পারছি, এই কবরটি দেখেন এখনও বাঁশ কাঁচা রয়েছে, কিন্তু কবরের কি অবস্থা, কবর ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। এখানে কি অবস্থা, এরকম আরও বহু কবর রয়েছে। তো সকল কবরবাসী যারা এখানে আছে, কে কোন হালতে আছে, কে কোন অবস্থায় আছে, আমরা কেউ বলতে পারি না, আমরা কেউ জানি না। আমরা এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহা, আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো, যেইভাবে ভয় করা উচিত সেইভাবে আমাকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা খাঁটি মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না, খাঁটি মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না। কারণ একবার যদি মালাকুল মউত চলে আসে, মৃত্যু যদি একবার পাকড়াও করে, একবার আসলে আমাদের কিন্তু আর দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে না, আমাদের জান কবজ করে নিয়ে যাবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু আলা কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা। যদি মৃত্যু থেকে পালায়ন করার জন্য যদি তোমরা সীসা ঢালা প্রাচীরের ভিতরেও যদি আত্মগোপন করো, সেখানে মালাকুল মউত চলে যাবে তোমাদের জান কবজের জন্য। এখানে এই একটা ছোট বাচ্চার কবর দেখা যাচ্ছে, দেখুন, এই একটা ছোট বাচ্চার কবর, এই একটা ছোট বাচ্চার কবর, আবার এখানে একজন বৃদ্ধ মানুষের কবর, যার সাইনবোর্ড দেওয়া রয়েছে, দিয়ারা সরকারি পুকুর পাড় নিবাসী মরহুম শাহ মোহাম্মদ শফিউদ্দিন, এই যে তার কবর। দেখেন, সম্ভবত তিনি বয়স বেশি পেয়েছেন, মারা গিয়েছেন দুই হাজার, দুই হাজার উনিশ সাল এবং জন্ম হয়েছিল তার উনিশশো উনিশশো আঠাশ সালে। তাহলে অনেক বছরই তিনি বেশ বয়স পেয়েছেন। তো সেই হিসাবে এই যে বাচ্চারা, এদের মনে হয় এক বছর বা দেড় বছর এরকম হতে পারে, তাও নাও যেতে পারে। এ ছোট ছোট কবর রয়েছে, এরকম অসংখ্য ছোট ছোট কবর যা দেখলে মানুষের ইমান বেড়ে যায় যে আমি একদিন চলে যাব, আমি যে বেঁচে আছি এটাই অনেক বড়। এইখানে দেখা যাচ্ছে এই যে ইট দিয়ে মাঝখানে একটি কবর, এই কবরটা আবার ছোট বাচ্চাদের কবর, এই কবরটা অনেক ছোট বাচ্চাদের কবর। পাশে আর একটা কবর রয়েছে। এরকম অসংখ্য কবর রয়েছে যে কবরগুলো দেখলে আমাদের পরকালের কথা চিন্তা হয়, পরকালের কথা ভাবনা হয় যে এখানে কত মুর্দেগানরা শুয়ে আছে, আমিও একদিন এরকম চলে যাব, আমিও একদিন এরকম নিধর দেহ আমার মাটিতে পড়ে থাকবে, মাটিতে আমার দেহ খেয়ে ফেলবে। আসসালামু আলাইকুম আহলাল কবুর। মরহুম মাওলানা আব্দুল আউয়াল, পেশ ইমাম ও খতিব এবং প্রতিষ্ঠাতা রাজাপুর শাহী জামে মসজিদ, রূপসা, খুলনা।
পিতার নাম হলো সাইদ উদ্দিন হাওলাদার, জন্ম মে মাসের উনিশশো সাঁইত্রিশ সাল, মৃত্যু একই আগস্ট দুই হাজার তেইশ সাল। এখানে প্রায় তিনি এখানে প্রায় তিনি কত বছর বয়স পেয়েছেন? কত বছর এখানে? চল্লিশ, আর এখানে বিশ,
এদিকে ষাট আর এদিকে হলো যে তেইশ।
ষাট, সত্তর, আশি বছর, প্রায় আশি বছর বয়স মরহুম আব্দুল আউয়াল সাহেব পেয়েছেন। এর পাশেই যে একটা কবর আছে দেখেন, খেয়াল করে দেখেন। আসসালামু আলাইকুম ইয়াহালাল কুবুর, মরহুম শাকিল আহমেদ, পিতা আলহাজ এম এ আব্দুল হামিদ, জন্মের তারিখ হলো এক দুই উনিশশো পঁচানব্বই, জন্মের মৃত্যুর তারিখ হলো পাঁচ ছয় দুই হাজার বাইশ সাল। তাহলে এই প্রায় সাতাইশ বছর অথবা পঁচিশ বছর বয়স তিনি পেয়েছে, আর এখানে তিনি আশি বছর বয়স পেয়েছে। দেখছেন আল্লাহ তাআলা মৃত্যুর হায়াত কিভাবে রেখেছে, তার হায়াত রেখেছে কম আর তার হায়াত রেখেছে একটু বেশি, যার কারণে তিনি প্রায় আশি পঁচাশি বছর দুনিয়াতে ভেসেছিল, আর ইনি প্রায় বিশ পঁচিশ বছর দুনিয়াতে ভেসেছিল। এরকমই অধিকাংশ কবর এখানে রয়েছে। অনেকের মা, অনেকের বাবা, অনেকের দাদা, অনেকের দাদি এখানে তারা কবরবাসী হিসাবে চিরনিদ্রায় শুয়ে আছেন। এই যে কবরটি আমরা দেখতে পাচ্ছি, এখানে একজন স্ত্রী একজন স্বামী, তাদের কবর। এই কবরটি আইজগাতির বাসিন্দা, আপনারা অনেকে চেনেন, আরিফ মল্লিক, মরহুম আরিফ মল্লিক। তার জন্ম ষোলোই আগস্ট উনিশশো সাতষট্টি সাল, মৃত্যু সাতই জুলাই দুই হাজার একুশ সাল, রোজ বুধবার। পিতা মোহাম্মদ মুফাজ্জেল হোসেন মল্লিক। এখানে দেখেন এই আরিফ মল্লিক বেঁচে আছে, অথচ তার পিতা মুফাজ্জেল হোসেন মল্লিক তিনি কিন্তু এখনও বেঁচে আছে দুনিয়ার বুকে। এবং এই যে আরিফ মল্লিকের পাশে যে কবরটা, এই পাশাপাশি দুইটা কবর, একটা এই কবর, একটা ওই পাশে, এই পাশাপাশি কবর। আর একটা কবর হলো রোজিনা বেগম, ইনি হলো আরিফ মল্লিক সাহেবের স্ত্রী। জন্ম হলো উনিশ জন্ম হলো উনিশে ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর, মৃত্যু হলো উনত্রিশ উনত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। তো দুইটি স্বামী স্ত্রীর কবর এখানে রয়েছে, খুবই পাশাপাশি কবর দুইটা। এইভাবে করে অসংখ্য কবর, এখানে একটা কবর দেওয়া রয়েছে। এই যে এই কবরটা হলো একজন মহিলার, মহিলার নাম হলো মরহুম ফাতেমা বেগম, তার কবর। জানি না আল্লাহ কার কবরে কি অবস্থায় কে কাকে রেখেছেন। কারো কবরে যদি আল্লাহ জাহান্নামের শাস্তি হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন সকলকে ক্ষমা করে দেয়, সকলকে মাফ করে দেয়। এবং এখানে বহুত কবর, পুরাতন কবর রয়েছে। এখানে মরহুম বাদশা মিয়া, মরহুম বাচ্চা মিয়া, পিতা মরহুম মোহাম্মদ ফজলুর রহমান, ঠিকানা দেয়ারা কাছারিঘাট। এইভাবে করে অসংখ্য মুর্দেগানরা এই কবরস্থানে আছেন। কবরস্থানটি হলো বেলফুলিয়া সাধারণ কবরস্থান। এই কবরস্থানে আসলে দেখা যায় যে মানুষকে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, এই হায়াত ফুরিয়ে গেলেই আমাদের কিন্তু এই কবরস্থান, কবর নামের ঠিকানায় আমাদের চলে আসতে হবে। এই জন্য কবি বলেন, যখন তুমি এসেছিলে, এসেছিল ভুবন, কেঁদেছিলে তুমি, এমনও জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমাদের জীবনটা আমরা এমনভাবে গড়ব যে আমরা মরে গেলে যেন আমাদের কথা মানুষ মনে করে, আমাদের কথা মনে করে যেন চোখের পানি ঝরে, আমাদের কথা মনে করে যেন আল্লাহর দরবারে দোয়া মাগফিরাত কামনা করে। এই নিয়ত আমরা করব, এই প্রতিজ্ঞা আমরা করব। দর্শক, আমরা এখন বর্তমান বেলফুলিয়া সাধারণ কবরস্থান। আমাদের লাইভ ভিডিওটি প্রায় বারো থেকে তেরো মিনিট অতিবাহিত হয়ে গেছেন। দুইশো সাঁইত্রিশ জন ব্যক্তি দেশে এবং বিদেশে আছেন। আপনারা এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখছেন, পরকালের কথা আপনাদের স্মরণ হচ্ছে। আপনাদের যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব অনেকে করে না, আপনাদের ইচ্ছা যদি করেন সাবস্ক্রাইব আপনাদের লস হবে না, তবে করার চেষ্টা করবেন। এখানে দুইটা কবর পাশাপাশি, এই পাশাপাশি দুইটা কবর, একটি হলো কোহিনুর বেগম আর একটা হলো সিরাজুল ইসলাম। দুইটি কবর এখানে পাশাপাশি, সিরাজুল ইসলাম এবং কোহিনুর বেগম। পিতা কোহিনুর বেগমের পিতা মৃত্যু মোহাম্মদ নুরু পাটোয়ারি, জন্ম তারিখ হলো ছয় চার উনিশশো ছেষট্টি সাল, মৃত্যু তারিখ হলো আঠারো চার দুই হাজার বিশ সাল। এই তো দুই বছর আগে মারা গেছে, চার বছর প্রায় হতে গেল। মৃত্যুর সময় শনিবার রাত দশটা তিরিশ মিনিটে। আর এখানে মরহুম সিরাজুল ইসলাম, পিতা মৃত্যু মফিউদ্দিন মিয়া, জন্ম তারিখ চার আট উনিশশো সাতান্ন সাল, মৃত্যু তারিখ হলো একুশ সাত দুই হাজার একুশ সাল, সময় বুধবার বিকেল পাঁচটা। দুইটা কবর এখানে পাশাপাশি, জানি না তাদের আত্মীয় হয় কিনা বা কিছু হয় কিনা। যাই হোক, এখানে অধিকাংশ কবর রয়েছে, যে কবরগুলো দেখলে আমাদের পরকালের কথা চিন্তা হয়। যে আল্লাহ তাআলা কোরআন মাজিদের সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে। অফিহা নুঈদুকুম, অফিহা নুঈদুকুম, এই মাটি থেকে মাটিতে আবার তোমাকে নিয়ে যাওয়া হবে। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মামা অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে তোমাকে কিয়ামতের ময়দানে উঠানো হবে। সুতরাং আমাদের মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকা উচিত, মৃত্যুর জন্য প্রস্তুত। এখন আপনাদের যে না আপনাদেরকে এখন যে কবরটি দেখাবো সেই কবরটি হলো আপনাদেরকে এখন যে কবরটি দেখাবো, এই কবরটি হলো, এই কবরটা যেটা দেখতে পাচ্ছেন, এই কবরটা একজন যুবক ব্যক্তির। যে যুবক ব্যক্তি আমাদের বাংলাদেশ থেকে ঘোরার জন্য বিদেশে গিয়েছিল, আর বিদেশে নেপাল কাঠমান্ডু নামে একটা রাজধানী যেটা নেপালের, এই নেপালের কাঠমান্ডে তিনি অবস্থান করবে বা যাবে, তিনি সেই নিয়ত করে এই মরহুম মোল্লা আলিফুজ্জামান তিনি রওনা করেছিলেন। তো রওনা করার পরে তিনি ফেসবুকে, তার নিজের ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল। স্ট্যাটাস হলো যে বাই বাই বাংলাদেশ বা bye bye Khulna, welcome Nepal বা welcome Jessore বা welcome Dhaka. তিনি খুলনা থেকে বিদায় নেওয়ার সময় তিনি এই স্ট্যাটাসটা ফেসবুকে দিল। তার জীবনের শেষ স্ট্যাটাস হলো এটা। এবং বিমানে উঠেও এই ব্যক্তি এখানে যে শুয়ে আছে, বিমানে উঠেও তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন যে bye bye Bangladesh, welcome Nepal. Welcome Nepal জানিয়েছিল তিনি। তিনি মনে করেছিল যে হয়তো আমি বাংলাদেশ থেকে ভ্রমণ করছি, বাংলাদেশ থেকে আমি নেপালে ঠিক মতন সুস্থ মতন যেতে পারবো। কিন্তু আল্লাহ তাআলার কি কারিশমা, আল্লাহ তাআলার কি হুকুম হয় দেখেন, তিনি যখন নেপালে ঢুকবে এমন তো অবস্থা, নেপালের কাঠমান্ডুর যে এয়ারপোর্ট, এই এয়ারপোর্টের কিছুক্ষণ আগেই রান করার সময় কিন্তু বিমানটা গ্রাস হয়ে যায়, বিমানের ভিতরে আগুন লেগে যায়। আর আগুন লাগার পরে তিনি মারা গিয়েছিল হলো এখানে বারোই মার্চ দুই হাজার আঠারো সালে। বারোই মার্চ দুই হাজার আঠারো সালে তিনি কিন্তু ইন্তেকাল করেছিলেন, মারা গিয়েছিলেন। আর তার লাশটা বারোই মার্চ মারা গিয়েছিল, আর মাস আর লাশটা এসেছিল প্রায় বিশ দিন, দশ দিন পরে, এক সপ্তাহ পরে, অর্থাৎ বারো বাইশ তারিখের প্রায় এরকম দশ দিন পরে তার লাশটা এসেছিল। এরপরে তার লাশটা দেখার মতো না, এমন একটা পরিস্থিতি ছিল। খুবই আগুনে পুড়ে মানুষ মারা গেলে কীরকম লাশটা থাকে, এরকম একটা হয়ে গিয়েছিল। তো তারপরে তার জানাজা আমরা করেছিলাম বেলফুলিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে তার জানাজা করেছিলাম। বিমানে দুর্ঘটনায় নিহত হওয়া একজন ব্যক্তি, এটাকে জেনে অনেকে দেশে বিদেশে যারা ছিল অনেকে দোয়া করেছিল এবং জানাজায় অনেকে শরিক হয়েছিল। বেলফুলিয়া মাঠ প্রায় ভরে গিয়েছিল, এমন একটা পর্যায় হয়েছিল। জানাজা শেষ করে তাকে আমরা এখানে দাফন করেছিলাম। তো দাফন করার পরে এখানে কবরে আমরা লাশটা রেখেছিলাম, কিন্তু দু একজন যুবক তারা বলল যে এই লাশটাকে আমরা না দেখে আমরা দাফন করব না, এটা কি মরহুম আলিফের লাশ না অন্য কারো লাশ, এরকম একটা চিন্তা ভাবনা ছিল ওই মুহূর্তে। তো যাই হোক, ভিতর থেকে চেহারাটা দেখালো, চেহারাটা দেখলাম, আমি নিজেও দেখলাম। তো আসলে মানুষের মৃত্যু এমন একটাই, কোন সময় কার অপমৃত্যু হয়, অ্যাক্সিডেন্ট মৃত্যু হয়, আগুনে মৃত্যু হয় না পানিতে মৃত্যু হয়, এটা কিন্তু আমরা কেউ জানি না। এই জন্য দর্শক কতজন আছে, দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আপনাদের জন্য, আমাদের জন্য একটা শিক্ষা যে মৃত্যু যে কোনো সময় মৃত্যু যে কোনো সময় আমাদের পাকড়াও করবে, মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না।
ছিয়াত্তর ছিয়াত্তর
তো যাই হোক, ওদিকে একটু ধরো। যাই হোক, এখানে অধিকাংশ কবর আছেন কম বেশি।
তিনশো এগারো জন, তিনশো এগারো। হুম।
তো এটাই সেই আলিফ মরহুম আলিফুজ্জামান আলিফের কবর। এই কবরে তিনি শুয়ে আছেন। তিনি বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিলেন দুই হাজার আঠারো সালে। আঠারো সালের বারোই মার্চ বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিল। আল্লাহ তাআলা তার জীবনের গুনাহকে আল্লাহ তাআলা যেন ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়। এভাবে অসংখ্য কবর এখানে রয়েছে। এখানে একটা ছোট বাচ্চার কবর এখানে আছেন। এই যে ছোট বাচ্চা, ছোট বাচ্চার কবরটা এখানে রয়েছে। অধিকাংশ কবর এখানে আছে। আমাদের এই মাদ্রাসা রাজাপুর বেলফুলিয়া সাধারণ কবরস্থানের পাশে রাজাপুর সালেহিয়া ইউসুফিয়া হাফেজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটি হলো মরহুম ইসহাক আকন রহমতুল্লাহ আলাইহি যিনি প্রতিষ্ঠিত করেছেন। এটি হলো বোর্ডিং ঘর, এটি হলো রান্নাঘর। এখানে মাদ্রাসা প্রতিষ্ঠাতা যিনি করেছেন তার কবর। এই যে কবরটি দেখা যাচ্ছে, কবরটি যার, তিনি হলো আলহাজ কারি ইসহাক আকন রহমতুল্লাহ আলাইহির কবর। আল্লাহ তাআলা হুজুর এই মাদ্রাসাটা করে গিয়েছেন, সালিহা ইউসুফি হাফেজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটা করার কারণে আল্লাহ তাআলা যেন তার জীবনের গুনাহকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, তাকে জান্নাতি মেহমান হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নেয়, সেই দোয়া আমরা করব। আমাদের একটু কবরের ভিতরে যদি আমরা একটু যাই, ডানে বামে যে কবর রয়েছে অধিকাংশ কবর ভাঙ্গা, অধিকাংশ কবর ভেঙে গিয়েছে। এই যে ছোট একটা বাচ্চার কবর, এই কবরটা আসলে খুবই কষ্টের একটা কথা, সেটা হলো না বললেই নয়। আমাদের একজন ভাই বন্ধু আছে, যিনি হাফেজ আল মামুন, আল্লাহ তাআলা এই মাদ্রাসায় তিনি পড়েছেন, সালিহা ইউসুফে হাফিজিয়া মাদ্রাসায়। তো আল মামুনের এই ছোট বাচ্চাটা, এই বাচ্চাটার ভিডিওটি আমি আমার এই চ্যানেলে শর্ট ভিডিও হিসাবে ছেড়েছিলাম। তখন তিনি কবরস্থানে এসেছিলেন কবর জিয়ারতের জন্য। আপনারা অনেকে দেখেছেন, প্রায় মিলিয়নের উপরে ভিউ হয়েছিল সেই ভিডিওটায়। তো এই আল মামুনের হাফেজ আল মামুন, তিনি হলো খুলনা খুলনা কাছারিঘাট বাইতুস সালাম জামি মসজিদের খেদমতে আছেন। তো তিনি এই এই তার জীবনে আল্লাহ তাআলা একটি নেককার সন্তান আল্লাহ দিয়েছিল, একটা ছেলে সন্তান হয়েছিল। এই ছেলে সন্তান এক বছরও মনে হয় নাই। এই ছেলে সন্তান আল্লাহ তাআলা দিয়ে আল্লাহ তাআলা কঠিন দেখুন একটা পরীক্ষা, যে পরীক্ষায় আল্লাহ তাআলা মানুষকে কত সুন্দরভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করে। এই আল মামুনের এই বাচ্চাটাকে আল্লাহ তাআলা দেওয়ার পরে দুনিয়ায় জীবিত ছিল।
থাকার পরেও কিন্তু আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। হয়তোবা কিছু কারণে আল্লাহ তাআলা পছন্দ করেছেন বিদায় আল্লাহ তাআলা নিয়ে গেছেন। হাফেজ আল মামুন এবং তার স্ত্রীকে আল্লাহ তাআলা যেন ধৈর্য এবং সবর করার মতন তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন, তৌফিক যেন আল্লাহ তাআলা এনায়েত করেন, সেই দোয়া আমরা করছি। আর এই নিষ্পাপ শিশুটি নাম রাখা হয়েছিল কি? একটা নাম রাখা ছিলেন, খেয়াল নাই মনে হয়।
দাদা আব্দুর রহমান বলছিল।
হ্যাঁ, এই নামটা আব্দুর রহমান, তার দাদা রেখেছিলেন আব্দুর রহমান। আল্লাহ তাআলা এই আব্দুর রহমানের উসিলায় এখানে এই আব্দুর রহমানের উসিলায় আল্লাহ তাআলা যেন তার পিতামাতা আত্মীয় স্বজন যারা আছেন আল্লাহ তাআলা যেন সকলকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, সকলকে আল্লাহ তাআলা মাফ করে দেয়, সেই আশা রাখি। তো সবথেকে একটা বিষয় হলো, এই বাচ্চাটাকে আমি নিজের হাতে নিয়ে হাসপাতাল থেকে বের হয়েছিলাম। তো আমার অনেক খারাপ লাগছিল যে এরকম একটা ছোট বাচ্চা আল্লাহ তাআলা তুমি দিয়ে আবার নিয়ে গেলা। তখন আমার আসলে আমি যদি কান্না করি তাহলে তার বাপ মা কী করবে, এই জন্য বুকের ভিতরে কান্না চাপিয়ে রেখেছিলাম। আর সন্তানটাকে আমি নিয়ে গোরস্থানে এসে নিজেই আমি এই কবরটা খুঁড়েছিলাম। কবর খুঁড়ে এখানে আমি তাকে দাফন করেছিলাম। এই ছোট বাচ্চাটা, আপনারা এই ছোট বাচ্চার পিতামাতার জন্য খাস করে দোয়া করবেন, খাস করে দোয়া করবেন। প্রায় আমি যখন কবরস্থানে আসি, এই ছোট বাচ্চাটির বাবা হাফেজ আল মামুন তিনি প্রায় এখানে আসে। আমার দেখে খুব খারাপ লাগে যে আমাদেরও তো সন্তান রয়েছে আজকে, এই সন্তানটা যদি হয়তো বা জীবিত থাকতো তাহলে তো হাফেজ আল মামুন এই সন্তানটাকে নিয়ে কত সুন্দর আদর যত্ন, কত সুন্দর ঘোরাফেরা, কত কি করতো, কিন্তু আজকে নাই। আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন এই বাচ্চাটিকে এর উসিলায় যেন এর বাবা মাকে মাফ করে দেয়, এর বাবা মার জীবনের গুনাহ ক্ষমা করে দেয়, এর বাবা মাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে আল্লাহ তাআলা কবুল করে। এই ছোট বাচ্চার কবর থেকে নিয়ে যদি আমরা একটু শিক্ষা গ্রহণ করি যে এখানে যত মুর্দেগান আছে, এখানে যত কবরবাসী আছে, আল্লাহ তুমি সকল কবরবাসীদেরকে আল্লাহ মাফ করে দাও, সকল কবরবাসীদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এই দোয়া এবং মাগফিরাত আমরা সকলে করার চেষ্টা করব। উপস্থিত প্রিয় হাজিরিন, তো দীর্ঘ সময় ধরে লাইভটি দিচ্ছিলাম, প্রায় তেইশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। আপনারা অধিকাংশ লোক এখানে আছেন, তিনশত চুয়াত্তর জন ব্যক্তি এই পর্যন্ত। তো যারা কবরস্থানের এই ভিডিওটি দেখছেন, আপনাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা চিরবিদায় নিয়ে অন্ধকার কবরের পথের পথের পথিক হয়ে চিরনিদ্রা এখানে শায়িত, আমাদের সাথে আপনারা দোয়া এবং মোনাজাতে অংশগ্রহণ করবেন। আমরা এখন চলে যাব দোয়া ও মোনাজাতে।
আপনারা সকলে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। <clears throat> আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মাবুদ রহমান রহিম গফুর রহিম, আল্লাহ গুনাহগার পাপী তাপী বান্দা, আল্লাহ আপনার দরবারে আমরা হাত উত্তোলন করেছি, আল্লাহ আপনি আমাদের সকলের হাত দুখানাকে কবুল করে নিন। আল্লাহ ফজরের সালাতখানা জামাতের সাথে আদায় করে আল্লাহ আপনার আল্লাহ এমন একটা পবিত্র জায়গায় এসেছি, আমাদের সামনে কবর, পিছনে কবর, ডানে কবর, বামে কবর, চতুর্দিকে শুধু কবর আর কবর। আল্লাহ সকল কবরবাসীদের কবরকে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। আল্লাহ সকল কবরবাসীদের কবর আযাবকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ সকল কবরবাসীদের কবরে আর হাদিয়া পৌঁছায় দিন। আল্লাহ সকল কবরবাসীদের জীবনের গুনাহকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ সকল কবরবাসীদের জীবনের গুনাহকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, আমরা যার হাত উত্তোলন করেছি আপনি আমাদের সকলকে ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, আমরা যার হাত উত্তোলন করেছি আল্লাহ খাস করে আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, মায় মুরব্বী, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, সন্তান যারা শুয়ে আছে সকলকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের পিছনে যে কবরটি রয়েছে আল্লাহ হাফেজ আল মামুন, আল্লাহ তার সন্তানের কবর রয়েছে, আল্লাহ খাস করে তার উসিলায় তার পিতামাতার ধৈর্য সবর করার তৌফিক দান করুন, তার পিতামাতার জীবনের গুনাহকে ক্ষমা করে দিন। আয় আল্লাহ, এখানে যত মুর্দেগান আছে, যত কবরবাসীদের আছে, আল্লাহ সকল কবরবাসীদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ সকল কবরবাসীদেরকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ সকল কবরবাসীদেরকে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। আল্লাহ ইয়া আল্লাহ, এই কবরস্থানে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম ইসহাক আকন রহমতুল্লাহ আলাইহি সহ এখানে আমার আব্বা আছে, আমাদের দাদি আছে, আমার দাদা আছে, আমাদের এলাকার অনেক মুসল্লি ভাইরা এখানে আছে, এই এলাকার অনেক বাসিন্দা আছে। আল্লাহ সকল কবরবাসীদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ সকলকে আপনি জান্নাত নসিব করে দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। দর্শক, যারা আপনারা দীর্ঘ সময় আমাদের সাথে কবরস্থানের দোয়া এবং মোনাজাতে অংশগ্রহণ করেছেন এবং আমাদের সাথে সংযুক্ত ছিলেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমাদের লাইভ ভিডিওটি এখানে শেষ করব। তবে আমাদের এই চ্যানেলটি খুবই ছোট একটি চ্যানেল, হ্যাঁ, অধম আমি এইচ এম শাহিন আহমেদ, চ্যানেলটি আমার। আপনারা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের পিতামাতা যারা অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন, সেই দোয়া রেখে যাদের পিতামাতা বেঁচে আছেন এক হায়াত দারাজ আল্লাহ তাআলা বৃদ্ধি করে, সে আশা রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা রেখে আজকের মতন এখান থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা ইন্নী।